হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আয়োজনে থাকছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। খুব অল্প সময়ে মজাদার কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি কুমড়া কতটা উপকারী একটি সবজি আমরা কম বেশি সবাই জানি। কিভাবে মজাদার স্বাদে এই মিষ্টি কুমড়া ও চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় সেই প্রসেসটাই আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি মিষ্টি কুমড়া দেখুন ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখানে আমি পাকা মিষ্টি কুমড়াটা নিয়েছি। আর নিয়েছি এখানে মিডিয়াম সাইজের গলদা চিংড়ি আড়াইশো গ্রামের মতো। এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্নাতে চলে যাব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখন এর মধ্যে হাফ চামচের মতো আস্ত জিরা দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে জিরাটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দেড় চামচের মতো একসাথে করে আদা রসুন বাটা দিয়ে দিব। এখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর করার জন্য এগুলোকেও একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আদা রসুন ও পেঁয়াজ আমার ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। যেহেতু এখন আমি শুকনা উপকরণগুলো ব্যবহার করব যাতে যেন মশলাগুলো না পুড়ে যায়, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া ও দেড় চামচের মতো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর একসাথে করে উঁচু করে এক চামচের মতো জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে একটু তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাধারণত আমরা তো কম বেশি সবাই জানি মশলা কষানোটাই কিন্তু রান্নার আসল টেস্ট নির্ভর করে। এখন একটু ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। চুলার হিট মিডিয়ামে রেখে এভাবে একটু সময় নিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা গলদা চিংড়িগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে চিংড়িগুলোকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। প্রথমে মাছগুলোকে একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো যেন মাছের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। এই জন্য একটু মশলার সাথে ভালোভাবে প্রথমে কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। প্রায় দুই মিনিট পর আবার ঢাকনাটা খুলে দিব।
ঢাকনা দেওয়ার কারণে দেখুন অনেকটা পরিমাণ কিন্তু পানি উঠে এসেছে। এখন আবারও নাড়াচাড়া করে একটু মাছগুলোকে কষিয়ে নেব। চিংড়িগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া এর মধ্যে দিয়ে দিব। এখন এগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সাধারণত চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না আমরা কম বেশি সবাই পারি। আমি যেভাবে রান্না করি আপনাদের মাঝে সেটি শেয়ার করতেছি। আমার এই recipe ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে খেতে। মশলার সাথে মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন অনেকটা পরিমাণ কিন্তু ঝোল উঠে এসেছে। এখন এই ঝোলের মধ্যে মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিলে এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, দুই কাপের মতো আমি পানি দিয়েছি। খুব বেশি পানি হয়ে গেলে কিন্তু মিষ্টি কুমড়াটা গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই রান্নায় মিষ্টি কুমড়াটা একটু আস্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চুলার মিডিয়াম হিটে আমি রান্না করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর একবার ঢাকনাটা খুলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একদম সহজ একটি recipe, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আমি আপনাদের মাঝে এভাবে সহজ সহজ recipe দেওয়ার চেষ্টা করি যাতে করে নতুন রাঁধুনিরা অনেক উপকৃত হয়। এখন আবারও তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে এখন আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এই কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। এরকম আস্ত কাঁচামরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন ঝোলের পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে এসেছে। নিচ থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল ভেসে উঠেছে। এরকম তেল উপর থেকে ভেসে উঠলে তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব এক চামচের মতো উপর থেকে ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়াটা দিলে খেতে আরও বেশি টেস্টি লাগে। এখন আলতো করে একটু নাড়াচাড়া করে দিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের মাঝে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। রান্নার কালারটা দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এই recipe ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন দেখবেন পরিবারের সবাই অনেক পছন্দ করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।